হোমিওপ্যাথি প্রত্যেকটি ঔষধ তার নিজ নিজ ধর্মের জন্য বিশেষ কতগুলো রোগের জন্য ভালো কাজ করে। আমাদের গ্রাফাইটিসও চর্ম, যৌন ও পাকস্থলীর রোগে ভীষণ ভালো ফল দেয়। আজকের ভিডিওতে উক্ত রোগগুলিতে যে গুরুত্বপূর্ণ লক্ষণগুলো থাকে তা সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের সামনে এমনভাবে এক্সপ্লেন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার উক্ত রোগগুলিতে যে প্রয়োজনীয় লক্ষণগুলো থাকে সেগুলি আমি খুব সহজ সরল ভাষায় আপনাদের ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব যে আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে কিন্তু রোগীর জন্য সঠিক ঔষধ নির্বাচন করতে আপনার খুবই সুবিধা হবে। প্রথমেই আসি চর্মরোগের ক্ষেত্রে। গ্রাফাইটিস রোগীদের চর্মরোগের প্রবণতা এত বেশি যে সমস্ত শরীরে চর্মরোগের চিহ্ন দেখা যায়। আমাদের সরিনাম ঔষধের রুগীদের মতো এদের চামড়াও কিন্তু অসম, সমান না। আমাদের এই সরিনাম ঔষধের রুগীদের এবং এই গ্রাফাইটিস রুগীদের চামড়া কিন্তু সমান হয় না। রুগীদের চর্ম শুষ্ক এবং ঘর্মহীন। কদাচিৎ যদি কখনো ঘাম হয় তাহলে সেই ঘামে ভীষণ দুর্গন্ধ থাকে। একটা চমৎকার বিষয় আছে, সেই বিষয়টি হচ্ছে যে এদের পায়ের তলায় কিন্তু ঘাম হয়। তো আমরা যেটা মোটামুটি জানলাম যে গ্রাফাইটিসের রুগীদের কিন্তু চামড়ায় ওদের কিন্তু ঘাম হয় না এবং চর্ম তার জন্য শুষ্ক থাকে। এবার ঘাম না হলে কি হবে, এদের কিন্তু পায়ের তলায় কিন্তু ঘাম হয়। চেহারা মোটা সোটা, নোংরা ধাঁচের, গায়ের রং কালো কিন্তু হয়। আপনারা অনেকেই জানেন যে গ্রাফাইটিসের রুগীরা সুন্দরী হয় বা সুন্দর হয়, একথা ঠিক নয়। গ্রাফাইটিসের রুগীরা কালো হয়। এদের চর্মরোগগুলো কানের পিছনে, হাতের তালুতে, কনুইয়ের সংযোগস্থলে, গুহ্য প্রদেশে অধিক হয়। এই যে যে সমস্ত জায়গার কথা আমি বললাম, এই সমস্ত জায়গায় এদের চর্মরোগগুলো বেশি হয়। পুষ্পূর্ণ ফুসকুড়ি দেখা যায়, তাতে কিন্তু গাঢ় রস থাকে, কিন্তু ব্যথা বিশেষ কিছু থাকে না। এইগুলো হচ্ছে চর্মরোগের বৈশিষ্ট্য। প্রথম দিকে পুঁজের পরিমাণ পাতলা থাকে, ক্রমে ক্রমে গাঢ় ও দুর্গন্ধ হয়ে যায়। তো আমরা যেটা সংক্ষেপে জানলাম যে গ্রাফাইটিসের রোগীদের চর্ম শুষ্ক থাকে, এদের ঘাম বিশেষ কিছু হয় না, হা পায়ের তলায় কিন্তু ঘাম হয়। তো আরেকটা ব্যাপার হচ্ছে যে এদের চর্মরোগগুলো যেখানে যেখানে হয় সেখানে হচ্ছে কানের পিছনে, হাতের তালুতে, কোনো সংযোগে, গুহ্য প্রদেশে, এই সমস্ত জায়গায় হয়। এবং যে ফুসকুড়িগুলো হয় সেই ফুসকুড়িতে কিন্তু পুঁজ থাকে এবং সেই পুঁজের পুঁজটা কিন্তু অবশ্যই গাঢ় হবে, এটা কিন্তু এটা কিন্তু পাতলা থাকে না। তবে অ্যাট ফার্স্ট মানে একেবারে সর্বপ্রথমে পুঁজ কিন্তু পাতলা থাকে, ধীরে ধীরে পুঁজ গাঢ় এবং দুর্গন্ধযুক্ত হয়ে যায়। এটাই ছিল চর্মরোগের বিশেষ বিশেষ লক্ষণ।
এবার আমি নেক্সটে আসি যৌন রোগের ক্ষেত্রে। গ্রাফাইটিস গ্রাফাইটিসের পুরুষ রোগীদের রাত্রিকালে দুর্দমনীয় কামবেগ ও লিঙ্গোচ্ছ্বাসের জন্য নিদ্রা যেতে পারে না। যদি পুরুষ রোগী হয়ে থাকে তাহলে এই ঘটনাটি পাবেন। তাদের কাম উত্তেজনা রাত্রে কিন্তু প্রবলভাবে হয়, তার জন্য তাদের কিন্তু নিদ্রায় ব্যাঘাত ঘটে। অতি দ্রুত বীর্যপাতও ঘটে পুরুষদের ক্ষেত্রে, কিন্তু মহিলা রোগিণীদের ক্ষেত্রে এর ঠিক উল্টো লক্ষণ দেখা যায়, সঙ্গম ইচ্ছাটি একেবারেই কিন্তু লোপ পায়। তাহলে দেখুন মহিলাদের ক্ষেত্রে একরকম লক্ষণ আর পুরুষদের ক্ষেত্রে একরকম লক্ষণ আসে যৌন রোগের ক্ষেত্রে। এবার আমি নেক্সটে আসি পাকস্থলী রোগের ক্ষেত্রে। পাকস্থলীর মধ্যে জ্বালা, শূলবেদনা, বায়ুস্ফীতি, জামা কাপড় ঢিলা করে দিতে বাধ্য হয় ওদের পেটে যখন বায়ু জমে, বিশেষ করে খাওয়ার পরে। ঢেকুর তুলতে কষ্ট হয়, রুগী যেদিকে চেপে শয় তার বিপরীত দিকে বায়ু সঞ্চয় হয়। দুর্গন্ধযুক্ত বায়ু নিঃসরণ, কোষ্ঠকাঠিন্যে মল গুটলে প্রকৃতির সাথে কিন্তু আম জড়িত থাকে। তো আমরা এটা জানলাম যে পাকস্থলীর যে প্রধান প্রধান লক্ষণগুলো, অর্থাৎ পেট রোগের পেট রোগের যে প্রধান প্রধান লক্ষণগুলো, সেখানে হচ্ছে যে গ্রাফাইটিসের রুগীদের কিন্তু ঢেকুর তুলতে কষ্ট হয়, মানে ঢেকুর সহজে হতে চায় না। একটা বিশেষ লক্ষণ আছে যে গ্রাফাইটিসের রুগীরা যেদিকে চেপে শয়, মনে করুন বা দিকে চেপে শুলো, তাহলে বা দিকের উল্টো সাইড কিন্তু ডান দিকে হবে, তাহলে তাদের ডান দিকে গ্যাস হয়। আবার যদি ডান দিকে চেপে হয় তাহলে বা দিকে গ্যাস হয়, এরকমটি কিন্তু এদের মধ্যে ঘটনা পাওয়া যাবে। আর গ্রাফাইটিসের রুগীদের কিন্তু কোষ্ঠকাঠিন্য অবশ্যই থাকবে। তো কোষ্ঠকাঠিন্য মল অনেক সময় গুটলে হয়, অনেক সময় ন্যাড় হয়। তো গুটলে হোক আর ন্যাড়ই হোক, সেই মলে কিন্তু আম জড়িত থাকবেই থাকবে। তো এই ছিল গ্রাফাইটিস রুগীদের পাকস্থলীর যে রোগের যে লক্ষণগুলো সেগুলো। এবার গ্রাফাইটিস সম্পর্কে যদি আপনি বিস্তারিত তথ্য জানতে চান, এই চ্যানেলের বড় পূর্ণাঙ্গ ভিডিও আছে গ্রাফাইটিসের ড্রাগ পিকচার, গ্রাফাইটিসের মানসিক লক্ষণ, গ্রাফাইটিসের সিদ্ধিপ্রদ লক্ষণ। তো আপনি যদি কমেন্টের মধ্যে জানাতে চান যে আপনি কি দেখতে চান, তাহলে আমি আপনাকে ভিডিও নাম্বার বলে দিয়ে সহযোগিতা করতে পারি। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।